সবুজের সমারোহে ভরা প্রকৃতি, মন ভরে ওঠে আনন্দে। ঝুলে থাকা গাছের পাতায় ঝলমল করে সূর্যের আলো। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে মন ভালো হয়ে যায়। গ্রামের প্রকৃতির মাঝে যখনই আসি তখন গ্রামের প্রকৃতির সৌন্দর্য দেখে আসলেই মন ভালো হয়ে যায়। আমরা যারা শহরে থাকি, আমরা শহরে থাকতে থাকতে শহরের জ্যামজট দেখতে দেখতে আমরা একেবারেই ক্লান্ত, একেবারেই বিরক্ত। যখন আমরা গ্রামে আসি অনেক দিন পর, তখন এই গ্রামের প্রকৃতি দেখতে কিন্তু খুবই ভালো লাগে, বা প্রকৃতি দেখলে কিন্তু প্রাণ মানে পরাণটা জুড়িয়ে যায় আর কি, এরকম। তো হচ্ছে আমি এই এখানে আছি, এটা হচ্ছে এটাকে বলা হচ্ছে মুরলীর চর। তো ছোটোবেলায় এই মুরলীর চরে কিন্তু আমরা আসতাম সব বন্ধুরা মিলে। অনেকদিন পর বাড়িতে আসছি, বন্ধুদের তেমন কোনো দেখা পাচ্ছি না, আর আমার আসাটাও হচ্ছে একটু ব্যাড টাইম। তো এই যে সাইডটা, আমার পেছনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতে কিন্তু এখানে ধান চাষ করে, তারপর আলু চাষ করে। বেশিরভাগ সময় এখানে ধান চাষ করা হয়, বা ওই পাশে কিছু জমি আছে ওগুলোতে কিন্তু ধান চাষ করা হয়। তো এখানে যারা স্থানীয় আছেন তারা কিন্তু এই এগুলো করেন, ধান চাষ করে, তারপর হচ্ছে আলু চাষ করে, তারপরে এই পাশে হচ্ছে এখানে কিন্তু লাউ গাছ আছে অনেকগুলা, এখানে কিন্তু লাউ গাছ আছে, তারপরে মানে বিভিন্ন এখানে ঢেঁড়স গাছ আছে, বিভিন্ন শাকসবজি কিন্তু চাষ করা হয়। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে ধান। এখানে প্রচুর পরিমাণে কিন্তু ধান হয়।